বিএসএফ জওয়ান এবং বাংলাদেশের নাগরিকদের মধ্যে হাতাহাতি, বিএসএফ জওয়ানদের বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা বাংলাদেশিদের। বিএসএফ জওয়ানদের ধারালো দা এবং কুঠার দিয়ে কোপানোরও চেষ্টা। ত্রিপুরা ঊনকোটি জেলা কৈলাসহর মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের সাতচল্লিশ নম্বর পিলারের কাছে বাংলাদেশের পাচারকারীরা ভারতের সীমান্ত থেকে বিড়ি নিয়ে বাংলাদেশে প্রবেশ করছে দেখে ভারত বাংলাদেশ সীমান্তে টহলরত দুজন বিএসএফ জওয়ান বাংলাদেশি পাচারকারীদের বিড়ি পাচারে বাধা দিলে বাংলাদেশের পাচারকারীরা বিএসএফ জওয়ানদের পাত্তা না দিয়ে বিড়ি পাচার অব্যাহত রাখে। একটা সময় বাংলাদেশের পাচারকারীরা দুই বিএসএফ জওয়ানদের বিশ্রী ভাষায় গালিগালাজ করে এবং বিএসএফ জওয়ানদের চ্যালেঞ্জ করলে দুই বিএসএফ জওয়ান বাংলাদেশের পাচারকারীদের ধরার জন্য দৌড়তে থাকে। ভারত বাংলাদেশ সীমান্তের কাঁটাতার পেরিয়ে তারা বাংলাদেশের ভিতর ঢুকে পড়ে এবং বাংলাদেশের কয়েকটি বাড়িতে ঢুকে বাংলাদেশি পাচারকারীদের খুঁজতে শুরু করে। পরবর্তী সময় দুই বিএসএফ জওয়ান ভারতের অংশে আসতে শুরু করলে ঘটনাস্থলে এসে হাজির হয় বাংলাদেশের বিডিআর তথা সীমান্তরক্ষীরা। এরপর বিডিআর এবং দুই বিএসএফ জওয়ানদের সাথে আলাপ আলোচনা করতে শুরু করে। সে সময় বাংলাদেশের সংশ্লিষ্ট গ্রামের মানুষেরা উত্তেজিত হয়ে দুই বিএসএফ জওয়ানের উপর আক্রমণ করতে শুরু করে। এমনকি বিএসএফ জওয়ানদের কাছ থেকে জোর করে বন্দুক ছিনিয়ে নেওয়ারও চেষ্টা করে। যদিও বাংলাদেশের এক বিডিআর জওয়ান বাংলাদেশি নাগরিকদের হাত থেকে দুই বিএসএফ জওয়ানকে বাঁচাতে চেষ্টা করে। একটা সময় বাংলাদেশের নাগরিকরা বিএসএফ জওয়ানদের ওপর ধারালো দা দিয়ে কুপিয়ে প্রাণে মারার চেষ্টা করে এবং দুই বিএসএফ জওয়ানদের বিশ্রী এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করে। এমনকি বিএসএফ জওয়ানদের বাংলাদেশি নাগরিকরা হিন্দু বলেও কটাক্ষ করতে শোনা যায়। তাছাড়া বাংলাদেশের নাগরিকরা দুই বিএসএফ জওয়ানের উপর মিথ্যা অভিযোগ করে যে বিএসএফ জওয়ানরা বাংলাদেশে গুলি করেছে এবং বাংলাদেশের মহিলাদের সাথে খারাপ আচরণ করেছে। এই অবস্থা চলাকালীন ধীরে ধীরে বিএসএফ